104-এর স্কোয়ার, 92 এর স্কোয়ার এবং 106-এর স্কোয়ার। সেদিনকে ক্লাসে অঙ্ক করাতে করাতে খুব মানে স্পিডে এর উত্তরটা আমি দিয়ে দিলাম। একটা স্টুডেন্ট জিজ্ঞেস করলো, ম্যাম আপনি কি কোশ্চেনটা মুখস্থ করেছেন? একেবারেই নয়। তাহলে এর উত্তর কিন্তু আজকে তোমাদের দেবো, সেটা হচ্ছে এই 100 নিয়ারেস্ট কোনো নাম্বারে যদি স্কোয়ার থাকে, ম্যাম নিয়ারেস্ট মানে range is lies between 80 to 120-র মধ্যে করলে খুব সুবিধা হবে, খুব সহজেই উত্তর পেয়ে যাবে যে এত বড় সংখ্যার স্কোয়ার মানে স্কোয়ার মানে কি 104-এর, 104কে 104 দিয়ে গুণ, তিন ঘরের সংখ্যার গুণ, আমি সেটাও বলছি 2 সেকেন্ডে, হ্যাঁ একেবারেই সম্ভব। তাহলে দেখে নেবো যে এই 2 সেকেন্ডে বার করব কিভাবে। দেখো বলেছে 104-এর স্কোয়ার, 104, 100 থেকে কত বেশি? 4 বেশি। তাহলে বেশি যখন আমি কি করব, অ্যাড করব, করলাম 104-এর সাথে 4 যোগ করলে কি হয় 108। কি যোগ করলাম? 4 যোগ করলাম। 4-এর স্কোয়ার কত বা 4 ইন্টু 4 কত? 16। লিখে দাও, এটাই উত্তর। এবার বলবে ম্যাম এটা কি আদৌ 2 সেকেন্ড লাগলো? দেখো তো এবার 2 সেকেন্ড লাগে কিনা। কত কম? 8 কম। 8 যদি মাইনাস করে দিই তাহলে কত হয়ে যাবে? 84। তাহলে 8-এর স্কোয়ার কত? 64। কত বেশি? 6 বেশি। অ্যাড করলে কত হয়? 112। তাহলে শুধু কি 112 আনসার হবে? একেবারেই না। তাহলে এটার আনসার কি হবে সেটা নিশ্চয়ই আমি বলবো না, তোমরা বলবে কমেন্ট বক্সে। ভালো লাগলে লাইক করো, চ্যানেলটিকে শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you.